আপনারা এখন দেখছেন অমৃত ভাগবত।
ভদ্রশীল হতে গেলে, বিবেক এবং বিচারকে জাগ্রত করতে গেলে, আত্মজ্ঞান লাভ করতে গেলে শ্রবণ এবং কীর্তন এই ভক্তি অঙ্গই হলো আদ্য শ্রেষ্ঠ। এই ব্যাসপীঠ জ্ঞানপীঠে বসে খুব সুদৃঢ় কণ্ঠে বলা যায়, হরিনাম হরিকথা ব্যতীত আজ পর্যন্ত কারো ভগবত কৃপা হয়নি, হওয়া সম্ভব নয়। এই জন্য যৎ কীর্তনং যৎ স্মরণং, মানুষ আজ চিন্তামগ্ন। এই অনিত্য কাল কবলিত অসুখ সংসারে মৃত্যু ভয়, শত্রু ভয়, ব্যাধির ভয়, এ জগৎ একটি ভয়ের অরণ্য তৈরি হয়েছে। তো মানুষের ভয় এবং চিন্তা দূর করার একটিই মাত্র পন্থা, একটিই মাত্র দিগদর্শন শাস্ত্র করেছেন। দেখুন, লোহা দিয়ে লোহাকে ছেদন করতে হয়, এটা রীতি। তেমনি জাগতিক চিন্তাকে আর দূর করতে গেলে চিন্তা দিয়েই চিন্তাকে দূর করতে হবে। সেটি কেমন? চিন্তা দিয়েই চিন্তাকে দূর করতে হবে, দ্বিতীয় কোনো পথ খোলা নাই। সেটি হলো জগতের যে ভয়, জগতের যে চিন্তা, এই জাগতিক অনিত্য কাল কবলিত সংসারের যে চিন্তা, এই চিন্তা দূর করতে গেলে আমাদের আরেকটি চিন্তাকে হৃদয়ে স্থান দিতে হবে, সেটা হলো শ্রীগোবিন্দের চরণ চিন্তা। ভগবানের চরণ চিন্তা ব্যতীত জাগতিক চিন্তা দূর হওয়ার অন্য কোনো পথ খোলা নেই। এই জন্য মহাজন বলছেন, শ্রীগোবিন্দের চরণে যে দিব্য ঊনবিংশতি চিহ্ন আছে, তার মধ্যে একটি ছত্র। ভগবানের চরণে দিব্য অলৌকিক ঊনবিংশতি অর্থাৎ 19টি চিহ্ন আছে, তার মধ্যে একটি হলো ছত্র। শ্রীগোবিন্দের, রাধারানীর, নিতাই গৌরের নিষ্কপটে যে চরণ চিন্তা করতে থাকে, জগতের চিন্তা দূর করবার জন্য, তাপ দূর করবার জন্য ভগবান নিজেই ছত্র ধরেন, যাতে তিনি শীতল হতে পারেন। মানুষের জীবনে সুখ চাইলেও দুঃখ তার জীবনে বরণ করতে বারবার চলে আসে। চাইছি সুখ, আসছে দুঃখ। চাইছি অনুকূল পরিস্থিতি, জীবনে আসছে প্রতিকূলতা। কেন?
আমি মৃত্যুর পরে স্বর্গ পাবো, বৈকুণ্ঠ পাবো, গোলক পাবো, এটি পরে রহস্যময়, আমার জানা নাই। কিন্তু একটি জিনিস তো আমি চাইছি, স্বর্গ চেয়ে পাবো কিনা জানি না, বৈকুণ্ঠ চেয়ে পাবো কিনা জানি না, সেটা চাই বটে, কিন্তু একটি জিনিস সকলেই চাই। বৈকুণ্ঠ সকলেই চায় না, স্বর্গ সকলেই চায় না, কিন্তু একটি জিনিস তো সকলেই চাই, সুখ চাই। চাইছি সুখ, দুঃখ আসে কেন? দেখুন, দুঃখের উৎপত্তি হলো পাপ হতে। খুব ধ্যান দিয়ে শুনুন। মানুষের জীবনে পাপ করবে আর সেই পাপের দ্বারা সে সুখী হবে, এটা হতে পারে না। সমস্ত দুঃখের মূল কারণ হলো পাপ। পাপ শব্দটি এসেছে যার দ্বারা জীবের পতন হয়, স্খলন হয়। এই জন্য আমরা দুঃখ না চাইলেও, জরাব্যাধি না চাইলেও আমাদের জীবনে আসছে কেন? কারণ বর্তমান এবং অতীত জন্মে আমাদের পাপ আছে। এই পাপের দ্বারাই দুঃখের আগমন ঘটে। পুণ্যের দ্বারা যেমন সুখ আসে, তবে একটি জিনিস বলা উচিত, পুণ্যের দ্বারা সুখ সবসময় আপনি ভোগ করতে পারবেন এমন নয়। সুখ ভোগ না করেও পুণ্য ক্ষয় হয়ে যায়, কিন্তু পাপ করে পাপের প্রতিক্রিয়া ধ্বংস, দুঃখ ছাড়া পাপ ক্ষয় হয় না। কথাটি ধ্যান দেওয়ার জন্য অনুরোধ করছি। পুণ্য কর্মের দ্বারা সুখ আসে, জাগতিক ভৌতিক সুখ আসে, কিন্তু সুখ ভোগ না করেও পুণ্য ক্ষয় হয়। সেটি কেমন? 2 বছর গ্যারান্টি দেওয়া একটা সুতোর কাপড় কিনেছেন, তো কাপড়টি কড়াই করে আলমারির মধ্যে 2 বছরই রেখে দিয়েছেন, ব্যবহার করেননি। 2 বছর পর কাপড়টি ব্যবহার করতে গেলে পারবেন না, কারণ সুতার যে লংজিভিটি, তার যে সময়সীমাটা নষ্ট হয়ে গেছে, ব্যবহার না করেও নষ্ট হয়। তেমনি অনেক পুণ্য ভোগ না করেও ক্ষয় হয়ে যায়, কিন্তু পাপ করে সেই পাপের ভোগ দুঃখ ব্যতীত, জরা ব্যতীত পাপ কখনো নিষ্ক্রিয় হয় না। এই জন্য গোবিন্দের চরণে, কমলচরণে আরেকটি দিব্য চিহ্ন আছে, বজ্র। এ পৃথিবীতে কমল দল অর্থাৎ কমল ফুল, পদ্ম ফুল কমল, তার থেকে বেশি কমল কমলা দেবী লক্ষ্মী। আর লক্ষ্মীর অঙ্গের থেকে কমল হলো লক্ষ্মী দেবীর করপল্লব হস্ত, আর সেই লক্ষ্মীর করপল্লব কমল হস্তের থেকে আরো কমল গোবিন্দের চরণ।
তো সেই গোবিন্দের কমল রাতুল আতুল বিনিন্দিত চরণে বজ্র থাকবে কেন? বলে তোমার জীবনে যে অনন্ত জন্মের পাপ আছে, আমার চরণে শরণাগতি আসলে, আমার নাম গুণাগুণ ভজনাদি করতে থাকলে বজ্রপাতে যেমন পাহাড় চূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়, তেমনি আমার শ্রীনাম গ্রহণ করলে, আমার গুণগাথা শ্রবণ করলে, আমার চরণে শরণাগতি এলে তোমার অনন্ত জন্মের পাপের পাহাড়ও আমি চূর্ণ করে দিতে পারি, এ ক্ষমতা আমার আছে। আমি তোমাকে পাপ মুক্তি দিতে পারি। অহং তাং সর্ব পাপেভ্য, আমি তোমাকে পাপ মুক্তি দিতে পারি। যদি প্রশ্ন করেন, আমরাও তো হরিনাম করছি, আমরাও তো গোবিন্দের চরণে শ্রীগুরুদেবের কৃপায় আশ্রয় নিয়েছি, আমাদের পাপ কেন দূর হচ্ছে না? দেখুন, পাপ আছে বলেই দুঃখ আছে। তো পাপ কি রূপে হরিনাম নিলে পাপ দূর হবে, এ প্রশ্ন প্রায়শ এখন স্বজাতীয় হয় এবং সামাজিকগণ করে থাকেন। হরিনাম তো আমরাও নিচ্ছি। শাস্ত্রে বলছেন শবরীর মতো হয়ে একবার রাম বলো, শবরীর মতো শুদ্ধ চিত্তে একবার রাম বলো। হরিনামের এমন ক্ষমতা আছে প্রত্যেকের জানা, হরিনামের এমন মহিমা, এমন অনন্ত ক্ষমতা আছে যে একবার হরিনাম নিলে যে পাপ ক্ষয় হয়, তত পাপ জীবের করা সাধ্যই নাই, ক্ষমতাও নাই। কথা তো শুনেছি আমরা, কিন্তু এর ফলশ্রুতি বাস্তবতা কোথায়? এর বাস্তবতা হলো যে রূপে নাম নিলে, একবার যে রূপে নাম নিলে আমাদের পাপ ক্ষয় হয়, সেই রূপে নাম আমরা নিতে পারছি না। তো সেই রূপে কি করে নাম নিতে হবে? বড় বাবাজি মহারাজ বলছেন, মেলাতে খুব দুঃখিনী মা তার পুত্রকে নিয়ে গেছে। পুত্র ক্ষুধার্ত হয়ে বারবার মিষ্টি মিঠাইয়ের দিকে দৃষ্টি যাচ্ছে, মা একটু মিষ্টি কিনে দাও, ক্ষুধা পেয়েছে। মা মনোহরি দোকানের ওই খেলনা কিনে দাও, আমাকে একটি খেলনা দাও। মায়ের কাছে তো অর্থ কড়ি নাই, দুঃখিনী মা, অভাবী মা। এক ভদ্রলোক অর্থশালী পেছন থেকে এই ছেলেটার আর্তনাদ শুনছে, কিন্তু এগিয়ে গিয়ে তিনি সাহায্য সহযোগিতা করতে পারছেন না যে ওই রমণীটি যুবতী, যদি ভুল বোঝে। হঠাৎ ঝড় এলো, বৃষ্টি এলো, আর চারিদিকে ছিন্ন ভিন্ন অবস্থায় সেই ভদ্রলোক ধনী ব্যক্তি দেখছে পুত্রটি দাঁড়িয়ে কাঁদছে, মা কাছে নাই।
পুত্রকে কোলে নিয়ে বলছে, তুমি খেলনা চাইছিলে না, মিষ্টি মিঠাই চাইছিলে না, চলো তোমাকে কিনে দেব। বলেন, আমাকে ছেড়ে দিন, কোল থেকে নামিয়ে দিন, আমার এখন ক্ষুধা নেই, আমি মিষ্টি চাই না, খেলনা চাই না, আমি আমার মাকে চাই। বড় বাবাজি মহারাজ বললেন, এই জগতে মিষ্টি মিঠাই কামনা বাসনা অনেক কিছু আছে, সেগুলি ত্যাগ করে তুমি ভগবানের নামকে চাও কিনা, এরকম অনুরাগ যদি তোমার আসে তবে নামে কৃপা করবে। শুকদেব গোস্বামী হরিনামের একটি বিধান দিয়েছেন, খুব ধ্যান দিয়ে শুনতে হবে। সেই বিধানটি হলো অনুসংকীর্তনম। কীর্তন সেভাবেই করতে হবে যেভাবে করলে এক নামেই অনন্ত জন্মের পাপ যাবে। যৎ অনুকীর্তনম, অনু উৎসর্গে পশ্চাৎ, অর্থাৎ আপনাকে হরিনাম কারো পেছনে থেকে করতে হবে। কার পেছনে? আজকাল নাম যজ্ঞের আসরে দেখি পাকিস্তানের কাওয়ালির সুরে নাম হচ্ছে, ভারতের অনেক হিন্দি ছবির সুরে নাম হচ্ছে, অর্থাৎ নাম হিন্দি ছবির গানের অনুকরণ করে প্যারাডি করে আমরা গান করছি, অর্থাৎ নাম করছি পাকিস্তানের কাওয়ালির সুরে। বলে তোমার আপত্তি কি? বলে আপত্তি আছে, নাম সবসময় করতে হবে কারো পেছনে দাঁড়িয়ে, কার সামনে নিয়ে পেছনে নাম করতে হবে? একটা অদ্ভুত শব্দ যোজন করেছেন শুকদেব গোস্বামী, যৎ অনুসংকীর্তনম। কীর্তন করতে গেলে তোমাকে পেছনে দাঁড়িয়ে সামনে কাউকে রেখে কীর্তন করতে হবে। তো সেটি কে? কাকে রেখে কীর্তন করলে সেই কীর্তনে পাপ মুক্ত হয়ে প্রেম ভক্তি ব্রজপ্রেম পাওয়া যাবে? মন দিয়ে শুনুন, আমাদের সম্মুখে রাখতে হবে শ্রী গুরুদেবকে। গুরুদেবই নাম বলাচ্ছেন আমার জিউ ভাই বসে, আমি গুরুদেবের পেছনে গুরুদেবের কৃপাতেই নাম নিচ্ছি, এই অনুভবে নাম নিতে হবে। শ্রী গুরু প্রসাদী অনুভূতিতে নাম নিতে হবে, না নাম ক্রিয়া করবে না। কারণ আমাদের মহাপ্রভুর মনাভীষ্ট পূরণকারী রসাচার্য জগদ্গুরু আচার্য বর্ষ ষড়গোস্বামীর অন্যতম আচার্য বিশ্ববন্দিত পাবন পদরেণু শ্রীল রূপগোস্বামীপাদ। কি হলো বাবা? শ্রীল রূপগোস্বামীপাদ বলছেন, অত কৃষ্ণ নামাদি ন ভবেৎ প্রাকৃত ইন্দ্রিয়াই সেবাদমুখ হিজুবাদ স্বয়মেব স্ফুরদ্দৎ। অর্থাৎ আমাদের এই জিহ্বা হরিনাম নিতে সমর্থ নয়, কারণ অপ্রাকৃত বস্তু প্রাকৃত বস্তুতে প্রকাশিত হয় না। কি রে বাবা, সাউন্ড সিস্টেমে কে আছে? বারবার আপ ডাউন করছে। জয় শ্রী রাধে।
ধ্যান দিন, এক সমন দুধ দিয়ে প্রদীপ জ্বালানো যাবে? দুধে কি প্রদীপ জ্বালানো যায়? কিন্তু 2 কেজি দুধ পরিক্রিয়াজাত ঘি করে প্রদীপ জ্বালানো যাবে। দুধ দিয়ে আপনি প্রদীপ জ্বালাতে পারবেন না। তেমনি আমাদের এই মাইক জিহ্বায় ভগবানের দিব্য নাম উচ্চারণ হয় না। শ্রী গুরুদেব কৃপা করে দীক্ষার দিনে আমার দেহটা চিন্ময় করেছেন, আমার জিহ্বাটা চিন্ময় করেছেন, আর সেই গুরুদেবই কৃপা করে এই জিহ্বাটা অপ্রাকৃত করে দিয়ে আমার নাম নেওয়াচ্ছেন। আমরা গুরুদেবকে সামনে রেখে নাম নেই তো। যৎ অনকীর্তনম, শ্রী গুরুদেবই আমার জিহ্বায় বসে নাম নেওয়াচ্ছেন, এই অনুভূতিতে নাম নিলে নাম ক্রিয়া করবে। মহাপ্রভু আমার সম্মুখে আছেন, রাধারানী আমার সম্মুখে আছেন, আমি তার পশ্চাতে দাঁড়িয়েই হরিনাম গ্রহণ করছি। এই ভাবনাটি রেখে হরিনাম করতে হবে। কিন্তু আজকে কাকে সামনে রেখে নাম করি জানেন? এই মাইক নামের মাইক বস্তুটি, মাইক না থাকলে হরিনাম করবে না ওরা। কথা কি বোঝা যায়? এই মাইক নামর মাইক যন্ত্রটি, আচ্ছা হরিদাস ঠাকুরের সামনে মাইক দিলে নাম করতো মাইকে? আমার মনে হয় আদৌ উনি নাম বলতেন না, নাহলে জঙ্গলে গুহার মধ্যে বসে নাম করতেন না উনি। এই মাইক নামর মাইক যন্ত্রটা সামনে থাকলে আমার কণ্ঠস্বরের তরঙ্গটা লোকে হৃদয় স্পর্শ করবে, আমি সুরেলা ভালো গায়ক এই প্রচার হবে। এ জাতীয় সামনে ভাব রেখে হরিনাম কোটি জন্ম করলেও প্রেম পাওয়া যাবে না। এই জন্য ভগবানের নাম নিতে হবে কিভাবে? আমরা একটু আগেই বললাম, সম্মুখে শ্রীগুরুদেবকে রেখে, মহাপ্রভুকে রেখে, নিতাই চাঁদকে রেখে নাম নিতে হবে। আর তাতে থাকতে হবে দৈন্যতা, দীনতা, সমর্পিত ভাব। আজই আপনারা এখানে যারা আছেন, আজকের আপনাদের অনন্ত জন্মের পাপ এখনই হরি বললে নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু একটি সত্য আছে। সত্যটি হলো, কোনো ব্যক্তি যদি আর শ্রীভগবতে শ্রীভগবানের সম্মুখে, মহত সম্মুখে জীবনে প্রতিজ্ঞাবদ্ধ হতে পারে যে আজ থেকে আমি আর জীবনে কোনো পাপ করব না, এই দৃঢ় প্রতিজ্ঞাবশত যদি প্রতিজ্ঞা করে যে আজ থেকে আমি আর কখনো পাপ বা মহাপাপ অপরাধ করব না, এরকম প্রতিজ্ঞাপূর্বক যদি কেউ একবার কৃষ্ণ নাম গ্রহণ করে, তার অনন্ত জন্মের পাপ ভগবান এই মুহূর্তে নষ্ট করে দেবেন। কিন্তু সত্যটা হলো পুনরায় যদি আপনি আবার কোনো পাপ বা অপরাধ করেন, তাহলে যে পাপগুলো মরে গিয়েছিল ওগুলো জেগে উঠে ওর সাথে আবার যুক্ত হবে।
একবার যদি প্রতিজ্ঞা করতে পারেন এ জীবনে আমি আর স্খলিত পাপ করব না, এই বলে একবার যদি নাম নিতে পারেন, গোবিন্দ বললেন অনন্ত জন্মের পাপ আমি ধুয়ে মুছে দেব। কিন্তু পুনরায় যদি পাপ করো, এই পাপ যেটা নিষ্ক্রিয় হয়েছিল আবার সক্রিয় হয়ে তোমার সাথে যুক্ত হয়ে যাবে। আমাদের দোষটা তো ওখানেই, আমাদের সমস্যাটা তো ওখানেই। যখন রোগ আসে, শোক আসে, প্রতিকূলতা আসে, তখন আমরা নিজেকে সচেতন করি, আর পাপ করব না। কিন্তু এই মায়াময় জগৎ, এই প্রবৃত্তিময় জগতে আমরা আমার পাপের পথে চলি। সুধীবৃন্দ এই জন্য বললেন, যৎ কীর্তনম যত শরণম সুভদ্রাসে নমো নমঃ। সংকীর্তনের সাথে সাথেই তুমি সুভদ্র, ভদ্র নয়, সুভদ্র হয়ে যাবে, পাপ মুক্ত হয়ে যাবে, নির্মল চিত্ত হয়ে যাবে, যদি এমনি করে ভগবানের নাম নিতে পারো।